অভিনয়ের বাইরে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে মিষ্টি জান্নাতের। এবার নতুন ব্যবসা শুরু করার ইচ্ছা প্রকাশ করলেন ঢাকাই সিনেমার এই নায়িকা। তিনি জানান, শিগগিরই বাংলাদেশে উটের দুধ বিক্রি করতে চান। সম্প্রতি এক সাক্ষাৎকারে মিষ্টি জান্নাত বলেন, আমি উটের দুধের চা খাই। এই দুধের ব্যবসা আমি বাংলাদেশে করতে যাচ্ছি, শিগগিরই লঞ্চ করব। দুবাই থেকে এই দুধ আমদানি করা হবে। ঈদের আগেও শুরু হতে পারে, আবার পরেও হতে পারে। এ বিষয়ে মিষ্টি আরও বলেন, আমি যেখানেই যাই সবাই জিজ্ঞেস করে উটের দুধের চা কেমন। এখন থেকে আর এই প্রশ্নের মুখোমুখি আমাকে আর হতে হবে না, কারণ তারা নিজেরাই এর স্বাদ কেমন জানতে পারবে। মিষ্টি জান্নাতকে মাঝে মধ্যেই আরব আমিরাতের দুবাই শহরে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিজেও জানান দেন বিষয়টির। এ বিষয়ে তিনি গণমাধ্যমকে বলেন, সেখানে তিনি একটি ক্লিনিক খুলবেন, দাঁতের চিকিৎসার ক্লিনিক। নায়িকা পরিচয়ের পাশাপাশি তিনি একজন চিকিৎসকও বটে। 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর থেকে কাজ করে যাচ্ছেন নিয়মিত। শিগগিরই তার নতুন কাজ আসছে।